হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য পার্টি শাড়ির কালেকশন। আগেই বলে থাকি, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি Katanjali শাড়ির, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজটি ফলো দেননি এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন অবশ্যই। তো আমরা বেশি কথা বলবো না, আমাদের শাড়িগুলো দেখানো শুরু করব এবং প্রত্যেকটা শাড়ি আজকে অফারে দেবো আপনাদেরকে। অবশ্যই আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, একেবারে রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর পার্টি শাড়ির কালেকশনগুলো পাবেন। তো আমরা শাড়িগুলো দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। বর্তমান তো আমাদের ঢাকা এবং ঢাকার বাইরের অর্ডারগুলো বন্ধ আছে, আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন শাড়িগুলো নিতে। ফার্স্টে যে শাড়িটি দেখাচ্ছি এটা হলো পেঁয়াজ কালার। শাড়িটা কিন্তু একেবারে ওয়েটলেস জর্জেটের উপরে হবে, এমব্রয়ডারি কাজ করা, আঁচল সহ। শাড়িটার আঁচলটা দেখেন খুবই সুন্দর, আঁচলের ডিজাইনটা হবে এটা। এবং বডির কাজগুলো দেখাও, বডির কাজগুলো একেবারে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। পাড়ের ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে পাড়ের ডিজাইনগুলো করা থাকবে এবং অল ওভার কাজটা একটু দেখাই দিই, একটা শাড়ির পুরো ডিটেলসটা দেখাই দিই, বাকি শুধু কালারগুলো দেখাই দিব পরবর্তী শাড়িগুলো। অল ওভার কাজ করা শাড়িগুলো দেখেন, এটা হবে ব্লাউজটা। আর অফারে দিব আজকে শাড়িগুলো, অফারে দিব। এগুলো নিতে অবশ্যই চলে আসতে হবে শপে। Shop address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 4/22 নম্বর শপ, মরিয়ম শাড়ি ঘরে আসলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হলো মেরুন কালার, মেরুন কালারটা দেখেন অনেক সুন্দর, পুরোটা অল ওভার কাজ করা। আমরা পরবর্তী কালারে চলে যাব, যেটা হবে আপনার সিবিট কালার বলতে পারেন অনেকে, আবার অনেকে একটু মিষ্টি মিষ্টি টাইপও বলতে পারেন, খুবই সুন্দর। আবার অনেকে বাঙ্গি কালারও বলে এই কালারটাকে। আর এগুলোর অফার প্রাইস থাকছে অনলি 3000 টাকা করে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর একটা শাড়ি, একেবারে ওয়েটলেস জর্জেটের উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, রিয়েল কুন্দন স্টোনটা দেওয়া থাকবে। আর আবারও বলছি, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন শপে। এখন আমাদের অনলাইন সেক্টরটি বন্ধ আছে, আবার ঈদের পর চালু হয়ে যাবে। যারা অর্ডার করতে পারেন, অর্ডার করে আপনারা বুকিং দিয়ে রাখতে পারবেন শাড়িগুলো। এটা হলো ব্লু কালার, ঈদের পর পার্সেলগুলো পাবেন। আর শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করে আপনারা অর্ডার করে রাখুন। আর যারা শপে আসবেন, লোকেশন দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন লোকেশন অনুযায়ী শাড়িগুলো নিতে। খুবই সুন্দর ঈদের একেবারে হিট লিস্ট একটা কালেকশন, একেবারে ধামাকা থাকছে, ঈদ ধামাকা। এটা হলো গাজরি কালার, খুবই সুন্দর না কালারটা? প্রাইসও একেবারে রিজনেবল, মাত্র 3000 টাকা। ভিডিওর শেষ কালার সি গ্রিন কালার। পুরো ভিডিওটা দেখবেন, কেননা খুবই সুন্দর সুন্দর কালার দেখাইছি আজকের ভিডিওতে। আর রিজনেবল প্রাইসে থাকছে শাড়িগুলো। আবারও বলছি, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখেন রেগুলার, আমাদের ফেসবুক পেজটি ফলো না দেওয়া থাকলে অবশ্যই ফেসবুক পেজটিও ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।